যে যেখান থেকে দেখতেছেন লাইভটা, সকলের জন্য ভালোবাসা রইল, সকলের জন্য দোয়া রইল। কেমন আছেন ভাইরা?
কাম করতে দিনি।
আপনাদের জন্য শুভকামনা রইল।
কোন দিন?
তা আসলে
হ্যাঁ
আমরা তো ফানি ভিডিও করি, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাই, আপনারা খুব ভালো লাগবে, ভালো লাগার
হ্যাঁ, 500 হইয়া। মোবাইলে দিত না তো। কাম করতেছি একটা নাই।
আপনারা একটু ভালোবাসা দিবেন আমাদেরকে, আমরা একটু আপনাদেরকে ভালোবাসা দেব, বিনোদন দিব।
আড়ি তিনটা দেওয়া সেটা ব্যাপার।
এটাই হলো আমাদের উদ্দেশ্য।
কাম করতেছি মানে কালকে আর মিস দিলে একটা কাম হাইরে ফোন লাগবো একটা।
সকলের জন্য ভালোবাসা রইল। সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সকলের পাশে থাকবো, সকলের পাশে থাকবো, সকলকে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবো প্রিয় ভাইরা। তো আসলে আজকে মনে হয় 4 দিন পর, 5 দিন পরে লাইভে আসলাম। প্রতিদিন তো লাইভ করতে পারি না, হয়তো ব্যস্ততার কারণে সময় পাই না লাইভ করার জন্য। সবাই যুক্ত এলাও বাড়িতে যাও না কে, সবাই যুক্ত হয়ে যান, সবাই একটু ভালোবাসা দেন, সবাই একটু কমেন্ট করেন।
স্টার্ট স্টার্ট।
ওখানেই দুইটা এক লগে হইব। দেখি কি ঘটনাটা, আমি তো বুঝলাম না। বাতি নিবে না
বাকি এরা পার বাটন সব নেবে না।
বউ
ও ও ও
এক লগে নেটটা কি ডিস্টার্ব হইতেছে নাকি বুঝতেছি না। ঠিক আছে না? হগলে গোসল করে নাকি?
গোসল না,
সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু ভালোবাসা দেন,
গোসল মাগরিব সময় করছে, মাগরিবের পরে।
সবাই সবাই সুন্দর কমেন্ট করেন। প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করে ভাইয়েরা।
সবাইকে লাভ you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার রুহুল খান ভাই লেখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রুহুল খান ভাই কেমন আছেন? তারপরে এখানে লেখছে আর কে, আর কে মি ওয়েট। ধন্যবাদ আমার আর কে ভাইকে। আর কে ভাই কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্রিয় ভাই। আপনি লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্রিয় ভাই। আর যারা যারা লাইভটা দেখতেছেন সকলের জন্য ভালোবাসা রইল। সবাই সবাই একটু কমেন্ট করেন প্রিয় ভাইয়েরা, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে জয়েন হচ্ছেন।
থেকে আগে দিছিলি গতবার কা?
সুরুজ কুমার
হ্যাঁ।
হাই রে thank, ধন্যবাদ প্রিয় ভাই। সুরজ কুমার ভাই কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্রিয় ভাই। ধন্যবাদ প্রিয় ভাইয়েরা, যারা যারা লাইভটা দেখতেছেন সকলের জন্য ভালোবাসা রইল। শবনম খানম হাই, ধন্যবাদ, ধন্যবাদ শবনম খানমকে অনেক অনেক ভালোবাসা রইল।
অবিরাম ভালোবাসা রইল প্রিয় ভাইরা।
সুরজ কুমার ভাই লিখছে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, ধন্যবাদ আমার প্রিয়, এটা বোন না ভাই,
ভাই বোন
ভাই ধন্যবাদ আমার প্রিয় ভাইকে লাইভটাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য প্রিয় ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, মন থেকে দোয়া রইল প্রিয় ভাই।
লাইভের সকলে কেমন আছেন?
আরো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলের জন্য ভালোবাসা রইল, সকলের জন্য প্রিয়
সানাই ইমন ভাই, লাইভের
না না স্যার।
দোয়া রইল।
সকলে কেমন আছেন?
শবনম খান আপু লেখছে হাই, ধন্যবাদ, ধন্যবাদ। আর কে, আর কে ভাই, আর কে, আর কে আপনার নামটা কি একটু জানাবেন প্রিয় ভাই।
লাইভের সকলে কেমন আছেন?
আর কে ভাই আপনার নামটা কি একটু জানাবেন। শবনম খান আপু, শবনম খান আপু কি লিখছেন? আপ কোথা সে? ও আচ্ছা আচ্ছা আপু, আপনি হিন্দিতে বলছেন এই জন্য লেখছেন আপ কোথা সে। আপু আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ ময়মনসিংহ, ঠিক আছে। ধন্যবাদ আমার প্রিয় বোন, আপনি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য প্রিয় বোন। আসলে আমরা বাংলাদেশ থেকে ফানি ভিডিও করি, আপনারা সবাই একটু ভালোবাসা দিন, একটু পাশে থাকবেন প্রিয় ভাইরা। আরো যারা যারা দেখতেছেন সকলের জন্য ভালোবাসা রইল, সকলের জন্য মন থেকে দোয়া রইল। আসলে আমরা ফানি ভিডিও করি, ফানি ভিডিও করি আসলে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
তেমন সুন্দর করে করতে পারি না, যেরকম করি একটু ভালোবাসা দেন, একটু পাশে থাকবেন, একটু পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। সাথে থেকে একটু ভালোবাসা দিয়া আমাদেরকে একটু আমাদের জন্য একটু দোয়া করেন, একটু ভালোবাসা দিবেন, একটু পাশে থাকবেন। এই আরো যারা যারা দেখতেছেন, আর অনেক লাইভটা দেখতেছেন, অনেক জন ওয়াচিং আছেন, যারা যারা ওয়াচিং আছেন করছেন তাদের জন্য ধন্যবাদ।
রানা বিড়ি লাগা
আর যারা কমেন্ট করেন না তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং মন থেকে আমি দোয়া করি সকলের জন্য, সকলকে আল্লাহ যেন সুস্থ রাখে এবং ভালো রাখে।
তাই না? এই
কাজে বলতেছি, সকলকে বলতেছি, যারা যারা লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। প্রিয় ভাইয়েরা একটু আপনাদের সাথে অবশ্যই মত বিনিময় হোক, আপনাদের ভালোবাসা আমরা আপনাদেরকে ভালোবাসা দিব।
বিড়ি লাগা এই পয়সা আছে করে না।
কমেন্ট আমি এই জিনিসটা দেখি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলের জন্য ভালোবাসা রইল। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু যুক্ত হয়ে যান, আমাদের সাথে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা একটু জানাবেন। আমার
করছে।
দেখলাম না আমি, সূর্য কুমার। নাম তো ইন্ডিয়ার বেশি। আমার ইন্ডিয়ান ভাই এবং বোনেরা, ইন্ডিয়ান এবং ভাই বোনেরা, এরা অনেক সুন্দর। ঘটনা কি?
কিসে? হুম?
কে কোথা থেকে দেখতেছেন একটু একটু জানাবেন লাইভটা প্রিয় ভাইয়েরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হইতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন।
সকলে একটু জানাবেন।
সকলের প্রতি ভালোবাসা রইল।
সকলের প্রতি ভালোবাসা ও দোয়া রইল।
নেট ডিস্টার্ব করে, যে কালা হয়ে গেছে দেখছো, এই যে আবার সাদা হয়ে গেছে। নেট লেগে এরকম করে।
আলো জাপ করতো
হুম।
তোমার ফাইভ মোডে চালু করা আছে। এটা তোমার উপরে যে ফোকাসে ফোকাস বাড়ি দেয়, পরে এটা যায় না। কথা কও, কথা কও, কমেন্ট করলে করবো না।
চা হয়ে গেছে। আচ্ছা, চা খেয়েছি, সাথে সাথে আপনাদের সাথে আড্ডা দিতেছি। যারা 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 সকলকে লাল চা, লাল চার দাওয়াত, হ্যাঁ, সকলকে লাল চার দাওয়াত।
সবাইকে চার দাওয়াত,
আপনাদেরকে রাইখা চা খাইতেছি একটু, সবাই একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাইয়েরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাইয়েরা একটু কমেন্ট করেন।
সবাই একটু কমেন্ট করেন।
খাঁচাটা তলাটা হয়ে গেছে, এটাই বাছুরটা 2-3 দিন খাওয়া।
তলাটার ইয়া কয়েক বেশি দেয় দিতে হবে হালকা করে।
ওটা দে, আমি জানি না, নতুন খাঁচাটা কয়েকদিন পানতেছিল, তখন হই না।
আপনাদেরকে রাইখা চা খাইতেছি।
ফান্তার ছোট যে পিঠ বেতি দা বানাইতাম তাহলে এত বড়।
আচ্ছা, হালকা করতে কইছিলাম তো দিনও দিস খাঁচা খাঁচা কিন্তু মন নাই।
নেট এই ডিস্টার্ব করতেছে, এই জন্য এরকম করতেছে।
ওই যে
সকল ভাইদেরকে বলতেছি, যারা যারা লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, যারা যারা ফেসবুক এবং ইউটিউবে যুক্ত আছেন, হ্যাঁ, যারা যারা যুক্ত আছেন, যারা যারা লাইভটা দেখতেছেন, সকলকে বলতেছি একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাইয়েরা, একটু জানাবেন।
না।
সকলে একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আসলে আমরা ফানি ভিডিও করি, আসলে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, বিনোদন দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আপনারা যদি একটু পাশে থাকেন আর কি, একটু পাশে থাকেন, একটু দোয়া করেন।
আপনারা যদি একটু পাশে থাকেন, আমাদেরকে একটু ভালোবাসা দেন, অবশ্যই আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করব প্রিয় ভাইরা। পেঁয়াজ বাদ আমি এটা দেখতেছি
কে
লাইভের ভিডিও, তখন তো আবার ঠিক আছে।
ঠিক আছে,
না না, দুইটা ডবল দেখলাম যাই লেগে। কেমনে যাইব দিন, কেমনে যাইব দিন, কেমনে যাইব দিন।
এমনি যাবে, এমনি ইনশাল্লাহ, আল্লাহ রহমত করবে।
এটা তো ভিডিও রেডি হয়েছে।
কত লাইক করছে? হ্যাঁ হ্যাঁ, আগলাইছো।
ঘুরতে রয়েছে তারা লাইট করে বলে না সানে গেছে গা আইছি।
গেলে গিয়া।
কিনা কিনা শুন।
কিনছি।
কিনা আমি তো আমি নিজেই ভুলে গেছি।
ভুলে হলো তো বাতি দিন।
আমি তো দামের কথা আছি।
গিয়েছিলাম তো বরি আনবো যাইরা পরে আই গেলামই না।
বলে বলি রে নতুন।
এই যে, আমি এই যে তার ছিলাম গপ্প করতেছি।
চা খাওয়া এটা মন দিছে।
চা খাওয়ার আমার সময় আছে। আমার যে আমি
20 মিনিট হলে শেষ করে দিই। জয় থাকতে বঙ্গবালা,
হ্যাঁ, কালকে তেমনি ক্যাশ করে আসছি সব।
কয়টা বাজে? হয় 11:30।
জয় থাকতে বঙ্গবালা।
11:30, আমি এই 9টা 9:30 বাজে
নাকি
সবাই একটু কমেন্ট করেন প্রিয় ভাইয়েরা।
আর নিশা করে চাই খাবি হদিন সময় একদিন গেছিলাম।
আমি ফোন দিতেছি যে যাত্রা গেল বেশি গিয়ে।
যাত্রা আমি দেশে আছে।
শরীফ এগুলো পেজে প্রোফাইলের আগে বলে পেজে হয় মনিটাইজেশন।
কালকে
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ।
বা হুম বা
মস্ত গাড়ি আনছে,
কেন হলো?
গাড়ি দেওয়ার হলে দেওয়ার তো আছে। গাড়ি দেওয়ার হলে দেওয়ার তো।
দিতে পারে গেলে গিয়া হাবিলদারের তো টেনশন নেই।
লাগতো না।
আরে গাড়ি যদি দেওয়ার হইতো তাহলে আজকে
হাবিলদার থাকলে ভালো হতো। হাবিলদারে বাপের।